আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চিকেন কিমা আর চিড়ে দিয়ে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা অবশ্যই সেসব দিয়ে আমার পাশে থাকবেন, কিভাবে আমি আজকে আমার রেসিপি তৈরি করি সেটা দেখার জন্যে। এখানে আমি নিয়ে নিয়েছি চিড়ে। প্রথমে আমি কি করব, চিড়েটাকে খুব ভালো করে দু থেকে তিনবার পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। তার জন্যে এখানে আমি দিয়ে দিলাম পানি। খুব ভালো করে আমি চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রেস্টের জন্যে এটা দশ মিনিট রেখে দেব। আর আমি নিয়ে নেব চিকেন। এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন, আর চিকেনগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। আমি এখন চিকেনটা খুব ভালো করে পেস্ট করে নেব। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আর কতটা সুন্দর করে পেস্ট করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি তৈরি করে নেব কিমা। কড়াইয়ে আমি দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে যে চিকেনের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম এটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবং আমি একে একে সমস্ত মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর আমি দিয়ে দেবো অরিগানো। সমস্ত মশলা আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এখন চিকেনের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। চিকেনের কিমা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর স্বাদ আরও বাড়াবার জন্যে আমি এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম এবং চিকেনের সঙ্গে আমি আবারও খুব ভালো করে মেখে নেব। এটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এটা নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, চিকেনের কিমাটা আমি সাইডে রেখে দেবো। আর যে চিড়িটাকে আমি দশ মিনিট ভিজে রেখেছিলাম সেটা নিয়ে নেব। চিড়িটা নিয়ে নিয়েছি এবং চিড়েটা অনেকটা নরমও হয়ে গেছে। এখন চিড়ের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর আমি দিয়ে দেবো অরিগ্যানো। সমস্ত মশলা আমি চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি আবারও চিড়ের সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো এখানে দু চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন আমি আবারও খুব ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি হাতে নিয়ে নিলাম সামান্য পরিমাণে সাদা তেল। এখান থেকে আমি অল্প অল্প করে নেব এবং বলের মতো করে গোল করে আমি একটা আকার দিয়ে নেব এবং হাতের সাহায্যে চারিপাশটা ঠিক এরকমটি করে নেব যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মিডিলের ফাঁকা অংশে আমি দিয়ে দেবো চিকেনের কিমা। তারপর আমি আবারও খুব ভালো করে এটাকে কোট করে নেব। এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি এইভাবেই সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এগুলো এখন আমি ডিপ তেলে ফ্রাই করে নেব। তার জন্যে আমি অলরেডি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেল গরমও হয়ে গেছে। একটা একটা করে এগুলো দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করবেন। এর অরিজিনাল স্বাদ নিতে হলে বাড়িতে তৈরি করতে হবে, তবেই না বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর। সত্যিই বন্ধুরা, এটা খেতে কিন্তু দারুণ। বিকেলে চায়ের সঙ্গে কিন্তু আপনাদেরকে ভীষণই ভালো লাগবে। তাই আপনারা এইভাবে আমার মতো বাড়িতে তৈরি করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এপিট ওপিট করে খুব ভালো করে এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি তুলে নেব এবং বাকিগুলো একইভাবে আমি ফ্রাই করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি, আমি সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? I hope ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আজকের মতো আসি, ইনশাল্লাহ আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফিজ।